আসসালামু আলাইকুম। তো cats mining এ নতুন একটা আপডেট অনেকের মাঝে কিন্তু ভাইরাল হয়ে গেছে, সেটা হচ্ছে আপনি চাইলে আপনার যে মূল ব্যালেন্স আছে সেই ব্যালেন্সটা ডাবল করতে পারবেন। তো এটা আসলে কিভাবে করবেন, এটা আসলে সম্ভব কিনা, কোনটা আপনাদের ডাবল হবে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব, কিভাবে করবেন সেটা আমি জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকে বলছেন যে এটার দাম ডক্সের চেয়েও বেশি হতে পারে, তো আসলে এটার দাম ডক্সের চেয়ে বেশি হবে নাকি কম হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমি বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে টিজার টেপার, এটাও কিন্তু দারুণ টোন ব্লক চেইন সাপোর্টেড একটা প্রজেক্ট। এটা যে ডেইলি কম্বো প্রতিদিনের ওয়ান বিলিয়ন করে তারা দেয় ডেইলি কোড, সেটা আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। পিকচার ভার্সেস ডেইলি কম্বো দিয়ে দিচ্ছি, ভেরিফাই সিক্রেট কোড, এরপরে হ্যামস্টারের যে ডেইলি সিপার সেগুলো দিয়ে দিচ্ছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন cats mining নিয়ে একটা কথা এসছে যে এইটার যে ব্যালেন্স আছে আপনি চাইলে সেটা ডাবল করে নিতে পারেন। সে ডাবলটা হচ্ছে আপনার যদি পাঁচ হাজার পয়েন্ট থাকে, পাঁচ হাজার টোকেন থাকে, সেই টোকেনটা আপনি দশ হাজার করতে পারবেন। তো এইটা আসলে কতটুকু সত্য? তো এইটা আসলে কেন আসছে, এই যে দেখেন, এই যে নমিস স্কোর, এই নমিস স্কোর এখানে টু এক্স পর্যন্ত করা আছে, অর্থাৎ আপনার যে ব্যালেন্স আছে সেটা টু এক্স গতিতে বৃদ্ধি পাবে। কিন্তু মূল বিষয়টা কিন্তু এরকম না, এখানে কিছু বিষয় আছে যে বিষয়টা আপনাদের বুঝতে হবে। দেখেন এই যে নমিস হচ্ছে এরকম একটা mining project, মানে এটাও একটা mining project, cats authority নমিসের সাথে একটা কোলাবোরেশন কিন্তু সম্পন্ন করেছে। এখন এইখানে তারা কি বলে দিচ্ছে দেখেন, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কি আছে দেখেন, double score now and get more soon, মানে আপনার স্কোর ডাবল হবে এবং আদার্স যে বিষয়গুলো আছে। তো এইখানে কোন স্কোরটা ডাবল হবে এবং কি করলে ডাবল হবে সেটা একটু দেখেন। দেখেন আপনার যে মূল ব্যালেন্স এখন আছে সেই স্কোরটা কিন্তু ডাবল হবে না। যেমন আমি আপনাদের বলি, আমার এই অ্যাকাউন্টে ব্যালেন্স আছে সাত হাজার ছয়শো সাতষট্টিটা ক্যাশ টোকেন, তো আমার কিন্তু এই ব্যালেন্সটা কিন্তু ডাবল হবে না। যদি সাত হাজার ছয়শো সাতাত্তর সাতষট্টিটা ক্যাশ টোকেন ডাবল হয় তাহলে দেখেন চোদ্দ হাজারের বেশি, ঠিক আছে, পনেরো হাজারের বেশি কয়েন কিন্তু আমার এখানে হবে, কিন্তু এইটা কিন্তু ডাবল হবে না। কোনটা ডাবল হবে দেখেন, এখানে আমাদের একটু দেখাই। এই যে দেখা দিয়ে আছে ছয়শো, এই ছয়শো ব্যালেন্সটা আসলে কি? এইখানে আপনি অ্যাকাউন্ট করার সময় একদম প্রথমে ক্যাটসে অ্যাকাউন্ট করার সময় আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টের উপর ডিপেন্ড করে আপনাকে তারা তারা যে স্কোরটা দিয়েছিল সেটা কিন্তু ডাবল হবে।
আদারওয়াইজ অন্য কিছু কিন্তু ডাবল হবে না। মানে আপনি অ্যাকাউন্ট করার সময় যে পয়েন্টসটা, যে কয়েনটা তারা ফ্রি দিয়েছিল ডগসের, সেইটা কিন্তু আপনার ডাবল হবে, ঠিক আছে? মূল ব্যালেন্স কিন্তু আপনার ডাবল হবে না। যেমন আমি অ্যাকাউন্ট করার সাথে সাথে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আমি কিন্তু এখানে ছয়শো ক্যাশ টোকেন কিন্তু পেয়েছিলাম, তো সেটা কিন্তু এখানে বারোশো হয়ে যাবে, এইটাই হবে। আদারওয়াইজ আমার যে মূল ব্যালেন্স এখানে সাত হাজার ছয়শো সাতষট্টিটা ক্যাশ টোকেন আছে, এইটা কিন্তু ডাবল হবে না, ঠিক আছে? এখানে শুধুমাত্র আপনি যেটা প্রথমে পেয়েছিলেন অ্যাকাউন্ট করার সময়, শুধুমাত্র সেইটাই এখানে ডাবল হবে, আদারওয়াইজ অন্য কিছু ডাবল হবে না। এর পাশাপাশি এখানে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। এখানে তারা কি বলেছে একটু দেখেন, become O G cat donate one TON to support cats feeders development and get more reward and benefit on the way. মানে এখানে একটা টোন আপনাকে ডোনেট করতে হবে, ঠিক আছে? তো একটা টোনের দাম ছয় থেকে সাত ডলার প্রায়, কিংবা পাঁচ থেকে সাত ডলার। তো পাঁচ থেকে সাত ডলার আপনি কেন এখানে ডিপোজিট করবেন, কেন তাদেরকে ডোনেট করবেন, আর কেনই বা আপনি এই যে আপনার মূল ব্যালেন্স যেটা আপনি পেয়েছিলেন সেখান থেকে এটা ডাবল করবেন। মনে করেন যে আপনি অ্যাকাউন্ট করার সময় পাঁচশোটা টোকেন এখানে পেয়েছিলেন ফ্রি, তো আপনি এখানে যদি এক ডলার একটা টোন ডোনেট করেন, সেক্ষেত্রে আপনার পাঁচশো পাঁচশো এক হাজার টোকেন এখানে হবে। এখন এক হাজারটা ক্যাশ টোকেনের রেট কি পাঁচ থেকে সাত ডলারের মধ্যে হবে? কখনোই কিন্তু হবে না। তো সেজন্য এটা করার আসলে কোনো প্রয়োজন নাই, এটা আসলে আমাদের জন্য উপযুক্ত না। আমরা এখানে ফ্রিতে ইনকাম করতে এসেছি, আমরা এখানে ফ্রিতে ইনকাম করবো, কোনো প্রকার ডিপোজিট কোনো প্রয়োজন নাই। যদি এটা ডিপোজিটের প্ল্যাটফর্ম হতো সেটা ছিল ভিন্ন কথা, কিন্তু এটা ফ্রিতে আর্নিং এর বিষয়। সো আমরা যেহেতু ফ্রিতে আর্নিং করতে এসেছি, সেহেতু আমরা এখানে কোনো রকম ডিপোজিট করবো না, তাই এটা আপনারা স্কিপ করবেন, ঠিক আছে? দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করলে সরাসরি আপনার টন কিপার ওয়ালেটে চলে যাবে। এখানে এক ডলার মানে একটা টোন আপনার কেটে নিবে, ঠিক আছে? কেটে নেওয়ার পরে যে এই নতুন যেটা এসছে, ঠিক আছে, এই যে আমি আবার একটু ব্যাকে চলে আসি, এইখানে এই যে নমিস নামে যে প্রজেক্টটা আছে সেখানে আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তারপর কিন্তু আপনি এইখানে প্রথমে অ্যাকাউন্ট করার সময় যে কয়েনটা পেয়েছিলেন সেটা কিন্তু ডাবল হয়ে যাবে। এটা হচ্ছে মূল বিষয়। সো এটা করার কোনো প্রয়োজন নাই। তখন কথা হচ্ছে অনেকেই বলছেন এবং অনেক জায়গায় দেখলাম যে এটা ক্যাশ টোকেন এসছে, এটা রেট কিন্তু বেশি হবে, এরকম কথাবার্তা। দেখেন ক্রিপ্টোকারেন্সি জগতে কোন টোকেনের রেট লিস্টিং এর সময় কেমন হবে এটা বলা কিন্তু একেবারে অসম্ভব। তবে কিছু কিছু অনুমান নির্ভর বিষয় আছে যেগুলো আমাদের ফলো করতে হয়। তো তার মধ্যে ক্যাটসের টোটাল সাপ্লাই ছিল মেবি সাড়ে পাঁচশো বিলিয়নের মতো, হয়তো বা এটা হতে পারে কম বেশি হতে পারে, আমার ঠিক মনে নাই। কিন্তু ডগসের যেই টোটাল সাপ্লাই ছিল সেটা সাড়ে পাঁচশো বিলিয়নের মতো ছিল, কিন্তু ক্যাটসের টোটাল সাপ্লাই দেখবেন যে ছয়শো বিলিয়ন। মানে ক্যাটসের চেয়ে ডগসের ডগসের চেয়ে ক্যাটসের টোটাল সাপ্লাই কিন্তু অনেক বেশি। সেই হিসাবে ক্যাটসের রেট কিন্তু অনেক কম হওয়ার কথা, যেহেতু ডগসের টোটাল সাপ্লাই চেয়ে ক্যাটসের টোটাল সাপ্লাই বেশি, সেহেতু নর্মালি কিন্তু আমরা বুঝতে পারি যে ক্যাটসের রেট হয়তো বা ডগসের চেয়ে কম হবে। আবার একটা বিষয় আছে, ডগসে আমরা হিউজ পরিমাণ কিন্তু ইনকাম করতে পেরেছি, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, আশি হাজার, কোনো এক লাখ, দুই লাখ এরকম ব্যালেন্সে কিন্তু ছিল। বাট এই ক্যাটসে আপনি কিন্তু খুব বেশি এখানে কিন্তু পয়েন্ট করতে পারবেন না, অথবা সাত হাজার, যেমন আমার এখানে সাত হাজার ছয়শো সাতষট্টিটা আছে, কিংবা দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, এর বেশি কিন্তু না। আবার ডগসে আমরা হিউজ পরিমাণ কিন্তু সেখানে আর্নিং করতে পারতাম, সেই হিসাবে কিন্তু আবার এখানে ক্যাটসের রেট বেশি হতে পারে। তবে আমরা প্রি মার্কেটে যেটা দেখেছি সেটা হচ্ছে ক্যাটসের রেট প্রি মার্কেটে ডগসের চেয়ে কিন্তু অনেক কম। সেই হিসাবে ধারণা করা যায় হয়তোবা ডগসের চেয়ে ক্যাটসের রেট একটু কম হবে। তারপরে আমি কিন্তু প্রথমে বলেছি যে ক্রিপ্টোকারেন্সি জগতে লিস্টিং এর সময় কোনটার রেট কেমন হবে এটা কিন্তু বলা অসম্ভব। তবে আমি ধারণার যেটুকু সেটুকু বললাম, লিস্টিং না হওয়া পর্যন্ত এটা আসলে বলা যাবে না এটা কত রেট হতে পারে, কত সেন্টে আমরা এটা আসলে সেল করতে পারি, ঠিক আছে। তো এইবার এটার লিস্টিং বিষয়ে কিছু আপডেট নিয়ে আসে, এটা কবে আসলে লিস্ট হতে পারে। তো আমরা যদি ক্যাটসের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট এখানে চলে আসি, আসার পর এখানে একটু সার্চ করেন, সার্চ করলে ক্যাটসের যেই টুইটার অ্যাকাউন্ট এটা চলে আসবে। দেখেন এইখানে তারা বলে দিচ্ছে যে সেপ্টেম্বরে আসবে, কিন্তু নির্দিষ্ট করে কোনো রকম ডেট কিন্তু তারা বলেনি। তবে এইখানে তারা আর একটা বিষয় বলে দিছে যে here's what's coming this and next week, মানে আগামী সপ্তাহে তারা ভালো একটা আপডেট নিয়ে আসবে এরকম কথা তারা বলেছে। সেহেতু হয়তো বা আশা করা যেতে পারে যে আগামী সপ্তাহে হয়তো বা আমরা এখান থেকে আসলে পেমেন্টটা পেতে পারি, হয়তো বা আগামী সপ্তাহে তারা এটা লিস্টিং সম্পর্কে কোনো একটা আপডেট দিবে। এখানে তারা কি বলেছে একটু দেখেন, cats T G will be in September coming soon, মানে সেপ্টেম্বরে তাদের টিজি স্টার্ট হবে, সেটা কামিং সুন, এবং আগামী সপ্তাহে তারা হয়তো বা এটা মার্কেটে নিয়ে আসতে পারে, এরকম একটা তথ্য কিন্তু দিয়ে দিছে। তো যদিও আমার এখানে সাউন্ড হচ্ছে, ভিডিওটা আমি বড় করছি না, আর তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।